এখানে যারা আমরা দাঁড়াইছি, কেউ পয়সা দিয়ে আনা হয়েছে? কেউ টাকার বিনিময়ে আসছেন? মনের কষ্টে আসছেন, ঠিক কিনা বলেন? আজকে আমরা কাঁদতেও পারি না, কান্নাও আসে না। খুব কষ্ট, দুঃখ, রাগে আর আমাদের সহ্য করা সম্ভব হচ্ছে না। খোজাখালী থেকে পোলেরহাট, পোলেরহাট থেকে শঙ্করপাশা হয়ে আবার এই আরএসডিতে বের হওয়ার যে পুরো রাস্তাটি, এটিকে আসলে রাস্তা বলার কোনো সুযোগ নাই। এটা হলো মরণের ফাঁদ। আপনি যদি কাউকে স্লো পয়জনিং করে মারতে চান যে এই লোকটা ধীরে ধীরে মরে যাবে, তাহলে তার এই শঙ্করপাশার রাস্তায় পাঠিয়ে দেন, সে অটোমেটিক মারা যাবে কদিন পরে। এই রাস্তার এই এলাকার মানুষগুলো গরিব। আমার এই ভাইয়েরা ভ্যান গাড়ি চালায়, আমার এই ভাইয়েরা অটো চালায়, আমার এই ভাইয়েরা কৃষক, আমার এই ভাইয়েরা মজুর, আমার এই ভাইয়েরা ছাত্র। আজকে ভ্যান গাড়িওয়ালা যে ভাইয়েরা আমাদের সাথে আছে, এই শ্রমজীবী মানুষগুলো সারাদিনে যত টাকা আয় করে তার অর্ধেকের বেশি তাদের ওই গাড়ি সারানোতেই চলে যায়, ঠিক কিনা বলেন? তাহলে এই লোকগুলো সুদের কিস্তি দিয়ে গাড়ি কিনছে, সেই কিস্তির টাকা দেবে কি দিয়া? পোলাপানের পড়ালেখার টাকা দেবে কি দিয়া? বউর চিকিৎসার টাকা দেবে কি দিয়া? বউর ওষুধ কিনবে কি দিয়া? মায়ের ওষুধ কিনবে কি দিয়া? বাপের ওষুধ কিনবে কি দিয়া? এই লোকগুলোর তো গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা হয়েছে, ঠিক কিনা বলেন? তাইলে এই রাস্তার জন্য সরকার টাকা দিল, তুমি আবার রাস্তার টাকা নিয়ে বউ নিয়ে লীলা খেলা করো, ইন্ডিয়ার নেপাল আর ভুটান ঘুরে বেড়াও। আর আমার মা আর বোনেরা কষ্ট করতে করতে কাঁদতে কাঁদতে তাদের চোখের পানি শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। এইটা তো কোনোভাবে বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। আজকে সূর্যপাশা, মারোয়ার, গোহালকাঠি, শঙ্করপাশা, পোলেরহাট, মল্লিকপুর, এই সমস্ত এলাকার মানুষ এই একটা রাস্তা ব্যবহার করে। কয়েকদিন আগে আমাদের এক প্রসূতি বোন তার সেই সন্তান সম্ভব হওয়ার সময় তাকে হাসপাতালে নেওয়ার পথে আমার বোনের সন্তান রাস্তায় ভূমিষ্ঠ হয়ে গেছে। ওই বোনের চোখের অশ্রু, ওই বোনের চোখের কান্না আর ওই বোনের মনের আর্তনাদ আমাদেরকে ঘরে থাকতে দেয় না। আমার বোন কাঁদবে, আমার মা ব্যথায় কাঁদবে, আর আমরা বেঁচে থাকবো, এইটা তোমরা মনে করিও না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ওই ঠিকাদার তুমি যত শক্তিশালী হও, তোমার সাথে আমাদের লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে। আমার বৃদ্ধ বাবা চিকিৎসা নিতে হাসপাতালে যাইতে পারবে না, তোমার বাবা কেমনে কোথায় থাকে এইটা আল্লাহ তোমারে ছাড় দেবে না। এই চোর ঠিকাদার, তুমি একদিন বাপ হবা, তোমার সন্তান মানুষের সামনে তোমাকে লাঞ্ছিত করবে, তোমার সন্তানের সামনে তুমি মাইর খেয়ে না খাইয়া মরবা।
নিঃসন্দেহে লিখে রাখো, চোর লুটেরা তুমি যত বড় শক্তিশালী আর ক্ষমতাশালী হও না কেন, একদিন তোমার ক্ষমতার পতন হবে, তোমার ক্ষমতাও থাকবে না। প্রধানমন্ত্রীর ক্ষমতাই থাকে না, তুমি তো একটা ঠিকাদার, তুমি একটা দলের টোনার হইতে পারো, তোমার ওই প্রাসাদ, তোমার অহংকার, তোমার ক্ষমতা আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দেবে। এই রাস্তার জন্য সরকার টাকা বরাদ্দ দিয়েছে, তুমি সেই টাকা লুটপাট করে খাইছো। আর আজকে আমার গরিব ফারুক, এই গরিব ফারুক ভাইয়ের হাড় ভেঙে গেছে। ঠিকাদারের বাচ্চা ঠিকাদার, তুমি কোথায়? এই ফারুকের ঔষধ কিনে দিয়ে যাও না কেন? যদি তুমি মানুষের জন্মের হয়ে থাকো, যদি তুমি মানুষের বাচ্চা হয়ে থাকো। আজকে খোজাখালী সূর্যপাশা পোলেরহাট শঙ্করপাশার মানুষ সে মানববন্ধন করেছে, মানববন্ধন। ভদ্রভাবে আজকে রাস্তার পাশে দাঁড়াইয়া কান্নাকাটি করে যাইতেছি, আর তুমি তার থেকে মানুষের কাছে বললে বেড়াও যে ওই মানববন্ধনে আমার কিছু হবে না। ঠিকাদার শুনে রাখো, আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নাই। এক সেকেন্ড লাগে নাই নমরুদের মতো বাদশাকে পতন করে দিতে, একটা সেকেন্ড সময় লাগে নাই ফেরাউনের মতো বাদশা শেষ করে দিতে। একটা কথায়, একটা কথায় আওয়ামী লীগের মতো সরকারের পতন হয়ে গেছে। তোমার ক্ষমতা আমার আল্লাহর চাইতে বেশি না। এই ঠিকাদারের ক্ষমতা আল্লাহর চাইতে বেশি বলেন না। আজকে আমরা মানববন্ধন করতে এসেছি, এরপরে আমরা প্রয়োজনে নফল রোজা রাখবো সবাই। এই সবাই রাজি আছেন? সবাই নফল রোজা রাখবো, নফল নামাজ পড়বো। আর কোন সরকারের কাছে বিচার বিচার দিতে চাই না। সরকার মরকারের কাছে কোনো বিচার নাই, বিচার হবে ডাইরেক্ট আল্লাহর কাছে। আর তোমার ওই বিল্ডিং এর যতগুলো ইট, ওই ইটে আমার মায়ের চোখের পানি, আমার শ্রমিকের কষ্টের ঘামের পয়সা, আমার শ্রমিকের কান্না ভেজা ওই ইট তোমার বিল্ডিং এ থাকবে না, থাকবে না, থাকবে না বলে দিচ্ছি। অতএব আলটিমেটামের পরে আলটিমেটাম নয়, আলটিমেটামের পরে ডাইরেক্ট অ্যাকশন হবে, অ্যাকশন। এই রাস্তা বন্ধ থাকবে, বরিশালের সাথে নলছিটির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ছেলে, আর যদি রাস্তা ঠিক না করে দিয়ে যাও, তুমি যদি আমার গুলি করে মাইরাও ফেলাও, তুমি ঠিকাদার ধরে রাখো, এই কণ্ঠ তুমি রোধ করতে পারবা না। এই কণ্ঠ রোধ হবে না। যতদিন এই দেহে প্রাণের সঞ্চার হবে, যতদিন এই দেহে প্রাণ থাকবে।